সুপ্রভাত বন্ধুরা, আজকে দিনহাটার আকাশ মেঘলা, খুব একটা যে রোদ আছে তা না, তবে একদম নেই তাও না। একটু আগে পর্যন্ত ভালোই মেঘলা ছিল, এখন আবার একটু হলেও রোদ্দুর বেরিয়েছে। আমি সকাল থেকে উঠেই মাকে বলছি, মা সূর্যের আজকে ভারী দায় পড়েছে ওঠার, তোমার জন্মদিন গেল কাল পেরিয়ে গেছে, আজকে সে একটু বিশ্রাম নেবে, কালকে তুমি খুব ওভার টাইম খাটিয়েছো, আলোর জন্মদিন, সুতরাং তাকে তো উঠতেই হতো। তা আজকে তে একটু ঘুমোচ্ছে, কখন আবার জেগে উঠছে, কখন আবার একটু ঘুমোচ্ছে। তো আমার আজকে ট্রেন হচ্ছে 4:20-তে। তা ঠিকই আছে, ভালোই হয়েছে যা হয়েছে সেটা। তা আমি একটু বাদে আসলে চান টান করে সমস্ত কিছু সেরে রেখে আমি একটু বেরোবো। বেরোবো হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডসে যাবো। ট্রেন্ডস থেকে আমার হাজব্যান্ডের আর আমার মেয়ের একটু জিনিসপত্র নেব। মানে ওই খুব কাছে তো বাড়ি, একদমই একটুখানি। এক্সপ্রেস থেকে বা এমবাজার থেকে নেবো না, ট্রেন্ডস থেকেই নেব। এবং সেটা নেব হচ্ছে ওর টি শার্ট নেবো টুপুরের আর বুম্বাদারও তাই। আপাতত ওরকমই ভাবছি, গিয়ে দেখি যদি আরও কিছু ভালো পছন্দ হয় তাহলে সেটাও নিতে পারি। তো আপাতত জলখাবারটা খেয়ে তারপরে চান করে রেখে তবে বেরোবো। মায়ের বিছানা আজকে সগড়ি করে দিয়েছি গো, এত ভালো খেলাম, একটা দানা মুড়ি অবশিষ্ট নেই, তরকারি আর মুড়ি, ওহ কি ভালো লাগলো খেতে। আমার মাকে এখন দেখানো যাবে না, তিনি এখন পুজোয় ব্যস্ত। এখানে কি বৃষ্টি হয়েছে রাত্রে?
হ্যাঁ, কি বৃষ্টি
কিরে, আমি কি মরে গেছিলাম কালকে? হ্যাঁ
মা, খুব বৃষ্টি, ভালো বৃষ্টি হয়েছে তো।
কিরে, আমি তো কিছু টের পাইনি। মা বলছে যে সাফ করে দেওয়া বৃষ্টি, তো কিচ্ছুটি টের পাইনি। হ্যাঁ রে ভগবানই তো কি কাণ্ড, বৃষ্টি হয়েছে আমি টের পেলাম না। এ বাবা যা, তা আবার নাকি 11:30 থেকে বৃষ্টি হচ্ছে, আমি তো 11:30টার সময় নিচেতে ছিলাম। মা বলছে যে সাফ করে দেওয়া বৃষ্টি, কই বৃষ্টি, কিছুই বুঝতে পারছি না। বলছে যখন সবাই বলছে তখন নিশ্চয়ই হবে, কিন্তু আমি ঘরের ভেতরে কিছু বুঝতে পারিনি। এসিখানা এমন জোরে জোরে চলে, আওয়াজ করে, সেটাই হয়তো কারণ। আর আমাদের দেখুন এই নারকেল গাছের মধ্যে পরগাছা হয়েছে, এই যে দেখুন, দেখি দেখতে কি সুন্দর পাতাটা, নারকেল গাছের 12টা বাজিয়ে দিচ্ছে। এই যে কেউ থাকে না মা, ওই আর কি, মা নিজে পারে না, তাই জানলাগুলো আর খোলা হয় না। এটা বাইরে দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া যায়। আর কি হয় জানেন তো, আমাদের পরিচিত একজনের বাড়িতে এরকম জানলা খোলা হতো না, এটা তো আরামসে খোলা যায়, বলুন দেখি এখানে দাঁড়িয়ে কেন খোলা হয় না কে জানে। মশা টশা আসে, আবার মার এই কলা গাছ প্রীতি আছে, কলা গাছে না খুব মশা হয়। এই যে ঝকঝক করছে বাবা, এত আবার আলো যে বোঝা যাচ্ছে না। ব্রাইটনেসটা একটু বেড়ে গেল মনে হচ্ছে যেন। হ্যাঁ এই যে ঠিক আছে এবারে। তো আমাদের একজন পরিচিত বাবা, সে আবার কি হয়েছে যে জানলা খোলা হতো না, একদিন জানলা খুলেছে, ভীমরুলের চাক হয়েছিল, বুঝতে পারেনি, সে কেলেঙ্কারির অবস্থা। জানলা দরজা খুলতে হয় ভাই, যত আলো আসবে যত ক্রস ভেন্টিলেশন হবে তত ভালো। তার উপর হয়ে গেছে বাবা গো, এটা খুব টাইট, বাইরে থেকে টেনে টেনে খুলতে হবে। আর মাকে আমি বলেছি যে এখান থেকে এই বিছানার চাদরটা সবসময় ভালো পাতবে। হ্যাঁ রাখো, রাখি, হ্যাঁ এখানটা।
আগে তো এরকম ইয়ে ছিল না, জায়গাটা এরকম ছিল না। তা যাই হোক সেটা করা হয়েছে। আমি একবার এসেছে কাজ দাদাকে নিয়ে, মানে দুই কামলা দাদাকে নিয়ে একেবারে খোলনামচা বদলে দিয়েছিলাম সেবার। হ্যাঁ, তো যাই হোক তারপরেতে জানলাটা খোলার জন্য এটা, তো এগুলো জানলাগুলো কিন্তু এমন কিছু না, এগুলো বাইরে থেকে খোলা যায়, বাইরে থেকেই বন্ধ করা যায়, কিন্তু ওই আর কি করা হয় না, এটা অভ্যেস আর কি। মামিনাদিদের বললে এরা সব আরামসেই করে দেবে, কোনো অসুবিধা নেই। তো বলছিলাম যে এইরকম তো ছিল না, অন্যরকম ছিল। তো যাই হোক তারপরে সেটা হয়ে যায়, দুই কামলা দাদাকে নিয়ে করা। এমা জানলা খুলে দিলাম, জানলা খুলে মাকে দেখানো যাবে না, মা এখন দেখানোর অবস্থায় নেই, গরমের মধ্যে পুজো করছে নাজেহাল। ঠিক আছে মা, এই ঘরের বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দিলে হয় না, ভালো একটা রঙিন একটু ব্রাইট বসার ঘর তো। হ্যাঁ দাও তাহলে আমি বদলে দিই। তারপরে তো সে আগের বার এসে ওই সোনাদি আর মমিনাদিকে নিয়ে 17 বস্তা শুধু মায়ের ঘর থেকে যে নোংরা ফেলার ব্যাপারটা ছিল, তারপরে আমি খুব রাগারাগি করেছি যে এরকম করে শিলিগুড়ি থেকে এসে এসে তোমার জিনিসপত্র করবো, তুমি কাজের লোক রেখেছো। হ্যাঁ, তো তারপরে মমিনাদি টমিনাদি এদের সবার সামনেই। তো তারপরে যেটা হয়েছে যে তাদের একটু চক্ষু উন্মীলন ঘটেছে এবং এই বাড়িতে এসে আমি সত্যি সত্যি অনেক কিছুই দেখতে পাচ্ছি যে এটা পরিবর্তন, ভালো লাগছে, পজিটিভ চেঞ্জ। বাড়িতে আবুজ কাবুজ কম নেই বলা ভুল, তবে যেটুকু ঠিক আছে ওটুকু সব বাড়িতেই থাকে, কিন্তু ভালো লাগছে সব মিলিয়ে মিশিয়ে সত্যি কথা। চাদরটা মা দিল এইখানে পাতার জন্য, কিন্তু এটা অপয়া চাদর, এটা পাতলে আমার দিদির শরীর খারাপ হতো, পাততে গিয়ে তারপর প্রথমে মনে ছিল না, পরে মনে পড়লো, তাই তো। যাই হোক, এটা কুষার চাদর মা বলতো, মানে এটা পাতলে দিদির জ্বর আসতো, নাহলে বাড়িতে কোনো অঘটন করতো।
কি হয়েছে চাদরটা? ও
আর ওটা ওই মাথার কাছে ট্রাঙ্ক থেকে পাওয়া গেছিলো জানিস তো, যখন ওই সোনাদি তখন কাজ করতো, তখন বাড়িতে তুই তখন ছিলি, তুই তার আগ দিয়েই আর কি তখন ও বাবা ইঁদুরে সব কেটে দিয়েছে, এই চাদরটা কিছু করেনি, একটা কিচ্ছু করেনি।
তাহলে সব হয়ে গেছে, আগের দিয়ে
হ্যাঁ তো যাই হোক ঠিক আছে, আপাতত এটাই পাতা হোক,
হ্যাঁ ঠিক আছে।
এইটাই ভালো। আমি এরকম চাদরের কথাই বলছিলাম যে লোকজন এসে বসে, বসার ঘরটা একটু ভালো কিছু না পাতলে হয়। এখন আপাতত এরকম হলো, ওইটা থাকুক, ওটা মা বললো যে মার ওটা লাগবে, ঠিক আছে, যে বাড়িতে যেরকমভাবে মানুষ থেকে অভ্যস্ত, তো ঠিক আছে। এখন আপাতত কুশন টুশন এখানে বলাই যায় সুন্দর করে সাজানোর জন্য, কিন্তু ঠিক আছে, এটা আমি বা দিদি থাকলেই এগুলো করা যায়। এখন মার একার জন্য এগুলো মেনটেন করাটা খুব চাপ, যত আসবাব মানে যত জিনিসপত্র কম করা যায় ততই ভালো। আর কুশন আছে জানেন আমাদের ওপরেতে ডিভানেতে সব ঢোকানো আছে, তো ওই কুশন কভার কয়েকটা অর্ডার করে দিলেই হতো, কিন্তু ঠিক আছে অত দরকার নেই আর কি, যেটাতে মা কমফোর্টেবল থাকেন সেটাই ঠিক আছে।
তাড়াহুড়ো করছিলাম বটে, কিন্তু মার আলমারিটা একটুখানি ধরতে হলো। একটা র্যাক আমি গোছালাম, কারণ আমি একটা নাইটি মাকে দিয়েছিলাম সবুজ রঙের, পেছনে যে শাড়িটা দেখছেন অনেকটা ওই রকম রঙের, শিলিগুড়ি থেকেই কিনেছিলাম, ব্লগও আছে। সেটা মাকে আমি কাটিয়ে দিতে পারিনি, মাকে বলেছিলাম তুমি কাটিয়ে নিও, তা সেটা আর খুঁজে পাওয়া গেল না। একটা র্যাক করে আমি তারপরে চন্দনাকে বললাম যে বাকি র্যাকটা তুই কর।
তাহলে আমার সুবিধে হয় আর কি। আর আগের দিনে যেহেতু অনেক রান্নাবান্না হয়েছিল, রান্নার চাপও আজকে মোটেই খুব একটা বেশি নেই, সেই জন্যই বাকি র্যাকগুলো চন্দনা খুঁজে দেখলো এবং গুছিয়েও রাখলো। দেখা গেল যে না, ওটা খুঁজেই পাওয়া যাচ্ছে না, জাস্ট জিনিসটা ভ্যানিশ হয়ে গেছে।
যেতে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। অনেক রান্না করেছে কালকে, আজকেও করেছে। আজকে বেশি ছিল না কালকের তুলনায় কম, কিন্তু তাও তো করেছে বলো। তো যাই হোক, রান্না বান্না, ও একটু টায়ার্ড হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি চলে যাবে। আমি এবার একটু চট করে চেঞ্জ হয়ে আসছি। আর সারাদিন আমার মাকে দেখানোই গেল না। এই যে আমার মা, এই যে, হ্যাঁ মা খুব টায়ার্ড, মানে অ্যালার্জির ওষুধ খেয়ে মানে এতটাই উইক হয়ে পড়েছে সেটা বলার মতো না। তো যাই হোক, আমার মোটের ওপর সবই হয়ে গেছে গোছানো। এবার এই যেগুলো নিয়ে আসবো সেগুলো শুধু ট্রলিস্থ করবো আর কি। আর এখানে আমার একটা চানের পর গামছা মেলা আছে। হ্যাঁ, এই জিনিসটা এনেছি বটে, কারণ মার তো এত অ্যালার্জি হয়েছে, এগুলো হয়তো মাই বলেছিল যে সমস্ত কিছু নিয়ে আসবি, চিরুনি গামছা সব নিয়ে আসবি এখান থেকে কিছু। বাবা কি রোদ, শুকিয়ে পাপড় ভাজা হয়ে গেছে। না তবু তাড়াতাড়ি যাই আমি, চটপট করে। খুব বেশি লাগবে না, আধ ঘন্টা টাইম লাগবে, কিন্তু তবুও তো লাগবে। এটা করতে পারছি এই জন্যই যে ট্রেনটা পিছিয়ে গেছে টাইমটা, সেই জন্য। এটাকে আজকে থেকেই মিস করতে শুরু করবো। এই যে বাড়ির সামনে দুপা আসলেই খালি টোটো দাঁড়িয়ে যাবে আর জিজ্ঞেস করবে দিদি যাবেন?
ছুটতে ছুটতে চললাম এবং খুব একটা বেশি সময় লাগলো না, তবে ওই চৌপথি দিয়ে যেতে দেয় না। তবে আমি বললাম সিভিক পুলিশকে যে আমার ভীষণ তাড়া আছে, আমাকে একটু যেতে দিন প্লিজ। তো সেই জন্য বললো যে ঠিক আছে দিদি যান। আমি বিশেষ বিশেষ সময় দেখছি এদের সাথে ভালো ব্যবহার করলে ইদানিং যেতে দিচ্ছে, আগে একদমই দিত না, কিন্তু এই যাত্রায় দেখছি দিচ্ছে। এমনিতে মাকে কিন্তু যেতে দেয়, কারণ ব্যাংকটা তো সামনে, তো মা যেহেতু হাঁটতে পারে না, তো ওই ব্যাংক পর্যন্ত টোটো নিয়ে মাকে কিন্তু যেতে দেয়। তো আজকে আমি একটু অনুরোধ করেছিলাম, আমাকেও কিন্তু সোজা রাস্তাতেই চৌপথি যেতে দিল এবং রিলায়েন্স ট্রেন্ডসটা হচ্ছে একদম চৌপথির ওপরেতেই। তো ঢুকে এদিক ওদিক খুব একটা বেশি তাকানোর সময় পাইনি, তবে এক্সেস যেটা বলে, মানে টুপুরের সাইজ যেটা, সেটা পাওয়া অন্য জায়গায় খুব কঠিন ব্যাপার এবং রিলায়েন্স ট্রেন্ডসে এই জিনিসটা পাওয়া যাবে সেটা জানতাম জন্যই আমি ট্রেন্ডসেই কিন্তু টার্গেট করেছিলাম। তো নিলাম হচ্ছে মেরুন রঙের একটা কুর্তি আর মেয়ের বাবার জন্য মেরুন রঙের একটা টি শার্ট, ব্যাস এটাই নিলাম। লেগিংসটাও নিতে পারলাম না, সময়টা এতটাই অল্প, কোনো রকমে অনলাইন পেমেন্ট করে ছুটলাম হচ্ছে বাড়িতে। বাড়ি এসে খাবো, এই যে মায়ের খাবার ঢাকা দিয়ে চন্দনা চলে গেছে, চন্দনার শরীরটা আজকে ভালো লাগছে না, তো কালকে এত খাটাখাটনি করেছে তাই, আর আমার হচ্ছে এইটা থালা। তো যাই হোক, তারপর মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার খাওয়াটা আমি খেয়ে নিলাম, উপায় তো নেই, কারণ মার এখনও পর্যন্ত পুজো শেষ হয়নি, মানে মা পুজো করেই যাচ্ছেন করেই যাচ্ছেন।
যার ফলেতে আমাকে নিজেরটা মানে খেয়ে নিতে হলো। তারপরে মা বসলেন, মার সাথে মা নিজের মতো করে খেলেন আর কি। তখন আমি বসেছিলাম আর কি মায়ের সামনে। আসলে আমি খেয়ে নাকে মুখে গুজে খেয়েই ছুটতে পারি না, এটা আমার একটা প্রবলেম। তো যাই হোক, মা তারপর খেলেন, আমি বসেছিলাম। তারপর টেবিল মুছে থালা টালা তুলে তারপর যাচ্ছি। এই সময়টা মাকে বলছি, মা আমি এখন চলে যাচ্ছি আর 5 মিনিটের মধ্যে, তুমি এখনও আদুর গায়েই বসে আছো মা, সারা দিনে আমি তো তোমাকে ভ্লগেই আনতে পারলাম না, ভ্লগ তো করতেই পারলাম না।
ওই এক মাকে রেখে গেলাম, এই মায়ের ভরসায় আমার মাকে রেখে গেলাম। এই যাত্রা দিনহাটার ব্লগ এই পর্যন্তই। 4টে বাজে, 4টে 20-তে আমার ইয়ে।
আবার মাকে বকে চলেছে, মার সঙ্গে ব্লগে কিছু কথাই হলো না, মাকে বকছে, মাকে বকে চলেছে মেয়ে আমার।
হ্যাঁ, বকে কোথায় চলেছি ভগবান, বকেই চলেছি।
বকুনি, ওই যে কাপড় চোপড়
সে শেষ পর্যন্ত আদুর গায়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম মা ব্লগটা কখন করবো, তুমি তো সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছ আদুর গায়ে, সেইটাই বলেছি, তাই বলে বকেই চলেছি।
চুলকানির জন্য ভয়ে পড়েছি।
চুলকানির জন্য ভয় পাচ্ছ? ঠিক আছে ঠিক আছে বাবা, আমি সারাক্ষণ শুধু মানে আমি তোমাকে শুধু বকেই যাচ্ছি
আরে না রে, তোকে তো আদর করেই বললাম তো, মেয়ে আমার বকছে, এ বাবা, মেয়ে আমার বকছে, আবার বকছে, আবার বলে আমি যাবো আবার।
না। সে ঠিক আছে ঠিক আছে চলুন, আসতে হবে না, তুমি এসো না তো, তোমাকে আসতে হবে না।
গোটা 2.5 দিন ধরে এত কথা, এত আড্ডা, এত ভালো ভালো কথা। এই যে শুধু বলেছি যে মা তুমি এটা একটু ব্লাউজ পরো মা, দেখতেও তো খারাপ লাগে, ওই কথাটা কেন যে বলতে গেলাম, বাপ রে বাপ। আমার মাকে সন্তুষ্ট করার থেকে দেবতার তপস্যা করে দেবতাকে সন্তুষ্ট করা অনেক সহজ। এটা আমার দেখুন, আমি কিন্তু ব্লগটা এডিট করছি মোটামুটি দুদিন পর। আমি যে রাগের মাথায় কথাগুলো বলছি তা কিন্তু নয়, যা বলছি সম্পূর্ণ ঠান্ডা মাথাতেই বলছি। আমার মাকে সন্তুষ্ট করা যায় না বন্ধুরা, এটা আমার মার খুব বড় একটা ব্যাপার কিন্তু। মানে একটা কিছু খারাপ হলো সেইটাই ধরে বসে থাকবে, আর আগের যাবতীয় কিছু মুহূর্তে নস্যাৎ, মুহূর্তে। মানে জানি না, মাঝে মাঝে আমিও তো রোবট নই তো, আমিও মানুষ, একটু অ্যাপ্রিসিয়েশন তো মানুষ আশা করে বন্ধুরা। বেরোনোর আগ দিয়েই মা হঠাৎ করে এরকম করে বললো, এবং এই যে এরপর যদি আসতে, আমি তো ওই যে তোর কাছে গিয়েছিলাম, যাওয়ার পর যে আমি ওই যে আমার একটুখানি হাঁটা হয়েছে তাতে আমার কি কষ্ট হয়েছে, এই সমস্ত কথাগুলোও হয়তো বা পরে আমাকে বলবেন। আমি সেজন্য বললাম মা প্লিজ তোমাকে আসতে হবে না। আর মা বলছেন তোকে তো আদর করে, মানে মা একটু গন্ডগোল করে ফেলেছেন, মা সেটা বুঝতে পেরেছেন। আর আমার মায়ের এইটা হচ্ছে আগাগোড়াই, তবে বছর খানেক দেড়েক হলো এটা ভয়ঙ্করভাবে বেড়েছে, এইটা কিন্তু আমি খেয়াল করছি। তো যাই হোক, আপাতত খুবই মন খারাপ নিয়ে বেরোলাম যে ব্লগে একটু আনন্দময় মুহূর্ত কাটালাম। আমি মায়ের সামনে এবার ক্যামেরা ধরিনি, সত্যি কথা, মা কিছু বলো বা সেরকম কিছু, কারণ মা শরীরটা ভালো নেই। ঠিক আছে, আমি আমার মতো করছি, ঘুরছি ফিরছি, কিন্তু নিজে থেকে একটা কথা বললো, সেটা মেয়ে আমাকে শুধু বকছে যে সংসার ছেড়ে বাচ্চা ছেড়ে এসেছি, আনন্দময় সময় কাটিয়েছি মেয়ের সাথে, আমি একটুখানি আমার সময়টা ভালো গেছে, এটা তো ভালো গেছে, এটা তো কোনো সন্দেহই নেই। তো সেসবের কোনো উল্লেখ নেই। এটাতে আমার খুব মন খারাপ করেছে, আমার খুব খারাপ লেগেছে সত্যি কথা। রোবট নই, আবারও বলছি, আমি একটা মানুষ, আমার খারাপ লাগাটা খুব স্বাভাবিক। আমি নিজেও এটা ঠান্ডা মাথাতেও ভেবে দেখলাম, এটা ভুল কিছু নয়। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত দিনহাটা স্টেশনে চলে এসেছি। অনেক কিছু কাজ হচ্ছে স্টেশনের, হয়েও গেছে অনেকখানা, এবং ট্রেন এখানে এসেও দেখছি তারপরেও লেট। এমনিতেও ট্রেন লেট ছিল, কিন্তু দিনহাটা স্টেশন থেকেই ট্রেন প্রায় আধ ঘন্টার কাছাকাছি লেট। নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে পড়লাম, এখানেই B2 দাঁড়াবে, এখানেই আমি উঠবো। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই প্রসঙ্গে একটা কথা বলি বন্ধুরা, আমি এমন কিছুই করছি না যেটা মানে পৃথিবীতে লোকে করে না। সন্তানেদের এটাই করা উচিত যেটা আমি করছি। বহু লোকে এর থেকে অনেক বেশি কিছু করে। আমার হাজব্যান্ডই হচ্ছেন এমন একজন মানুষ যাকে চোখের সামনে আমি দেখেছি বা নিরন্তর দেখছি যে সে তার বাবা মায়ের প্রতি কতটা দায়িত্ববান, এবং তাতে তার কোনো রকম জাহির নেই, সে কোনো কিছু বলছে না। কিন্তু কি জানেন, আমার শাশুড়ি মার জন্য যে সে এত কিছু করেছে। কলকাতা থেকে উত্তরবঙ্গে সরকারি চাকরি নিয়ে চলে এসেছিল তো মায়ের কারণে, মা আসতে বলেননি, কিন্তু সে রিয়েলাইজ করেছিল মায়ের তাকে দরকার। সাধারণত জন্মে থেকে একটা বাচ্চাকে বড় করে তুলতে বাবা মাকে তো কম স্যাক্রিফাইস করতে হয় না, তেমন একটা বয়স পর বাবা মা একা বেঁচে থাকতে পারেন না, তাদেরও ছেলে মেয়েদের সাপোর্ট দরকার হয়, এটা খুব স্বাভাবিক। এই যে ভরা কোভিডে শাশুড়ি মার শেষ সময়ে সপ্তাহে 4 দিন 5 দিন করে, কোনো কোনো দিন সপ্তাহে 6 দিন করে সে এই কোভিডের মাঝখানে নেউটিয়া নিয়ে যেত মাকে ডায়ালিসিস করাতে। মায়ের আশীর্বাদে তার কোনো দিন কিন্তু কোভিড হয়নি। বুম্বাদা যে এত নিখুঁতভাবে নিজের দায় দায়িত্ব পালন করছে, সেটা না আমার শাশুড়ি মার রিয়েলাইজেশন ছিল। আমার শাশুড়ি মা সেটা স্বীকার করতেন এবং তিনি সবসময় কিছু কিছু জিনিস আমার শ্বশুর মশাইকে কারেক্ট করে দেওয়ার চেষ্টা করতেন। তার কাছে পিকচারটা একদম ক্লিয়ার ছিল এবং তিনি সেই মানে ক্লিয়ার পিকচারটা স্বীকার করতে কোনোদিনও পিছু পা হননি। তিনি সবসময় ছেলেকে অ্যাপ্রিসিয়েট করে গেছেন, ছেলের ওপর ভরসা করে গেছেন এবং সেটা তিনি ছেলেকে বলেছেন। এই জিনিসটা এক নাগারে বুম্বাদাকে এই সাপোর্টটা মায়ের জন্য সে করছে যেমন, তেমন মাও কিন্তু এই সাপোর্টটা ছেলেকে দিয়ে গেছিল। কোথাও না কোথাও পারস্পরিক কিছু ব্যাপার থাকে, তা নইলে না মানুষ চলতে পারে না। আবারও বলছি, মানুষ একটু হলেও অ্যাপ্রিসিয়েশন আশা করে এবং এইটা ভুল কিচ্ছু নয়। আমার শাশুড়ি মার মতো ক্ষুরধার বুদ্ধি খুব কম মানুষেরই থাকে। এত ভারসাম্যের জীবন, চমৎকার ভারসাম্যের জীবন, সেটাও অনেক মানুষ করতে পারেন না। কিন্তু আমি দেখি ঠাকুর আমাকে কতদিন শক্তি দেন, আপনারাও পাশে আছেন আমাকে পজিটিভলি উদ্বুদ্ধ করবার জন্য।
আমি সবটুকুর ওপর ভরসা রাখছি, দেখা যাক কতদূর টেনে নিয়ে যেতে পারি। তবে আমার খুব কষ্ট হয় মাঝে মধ্যে, কিছু কিছু কথা কোনো কোনো মুহূর্তে বেরিয়ে আসে, এটা আমার দুর্ভাগ্যই বলা যেতে পারে, কিন্তু তবুও এলো। আর এই কথাগুলোকে <clears throat> বাইরে বের করাটাকে আমি খুব একটা আটকানোর প্রয়োজন বোধ করছি না। তো যাই হোক, এই মুহূর্তে আমার বাইরেটা দেখতে খুব ভালো লাগছে। আমার এক সহযাত্রী ছিলেন, তিনি অত্যন্ত ভদ্রলোক ছিলেন, মানে তার সাথে কত পরিচিত, অবশ্যই দিনহাটা থেকে উঠেছেন, তিনি পরিচিত মানুষ। কথা বলতে বলতে কিছুটা সময় এলাম, তো দাদা নেমে গেলেন জলপাইগুড়ি রোডে। আর এই সময়টা সব মিলিয়ে মিশিয়ে আমার ওই কিছুক্ষণ মনটা একটু খারাপ ছিল। তারপরে এই চা খেয়ে ঝালমুড়ি খেয়ে যা হোক তা হোক অনেকটাই এখন ঠিক আছে। আর বাইরেটা দেখতে সবসময় খুব ভালো লাগে, ট্রেন থেকে বাইরে দেখতে খুব ভালো লাগে, এখনও লাগছে।
এই মুহূর্তে একটা ঝালমুড়ির খুব দরকার। ঝাল খালি লাল চা আর লেমন টি, চিনির থেকে বেশি মিষ্টি দেওয়া দুধ চা, এইসবই দেখছি। হ্যাঁ, বোধহয় ঝালমুড়ির টিনের আওয়াজ পাচ্ছি, একটা কিছু এসছে।
মোটামুটি ওই সজলদা নেমে গেছেন জলপাইগুড়ি রোডে। সজলদা আমার বাবার ছাত্র, তো যাই হোক উনি নেমে গেছেন। তারপর থেকেই আমি কিন্তু মোটামুটি এই বাক্স প্যাঁটরা নিয়ে একদম বসে আছি, কখন এনজেপি ঢুকবে তারপরে আমি নামবো আর কি। তো এনজেপিটা এলো, ওই খানিকক্ষণ বাইরে দাঁড়িয়েছিল সিগন্যালের অভাবে আর বোধহয় এই আর কি, যাই হোক। তা তারপর কিছুক্ষণ পর ঢুকলো। বাড়ি ঢুকতে ঢুকতে আমার মোটামুটি 9টাই বেজে গেছে। তবে বুম্বাদা আসতে চেয়েছিল, কিন্তু ওর আজকে জল্পেশ থেকে একজন ভদ্রলোক দেখা করতে এসেছেন। তিনি যে দেখা করতে আসবেন সেটা মোটামুটি দিন পাঁচেক আগে তিনি বলে রেখেছিলেন যে বৌদি বৌদি তোমার সঙ্গে দেখা করতে যাব। তো আমার এই ট্রেনটা যে পিছিয়ে যাবে সেটা তো বোঝা যায়নি। তো এখন ওই ভদ্রলোককে বসিয়ে রেখেও আসবে, এটা আমার একেবারে ভালো লাগছিল না। যদিও এনজেপি স্টেশন এখন ওই বাইরেটা খানিকটা ভুলভুলাইয়া টাইপের হয়ে গেছে, কিন্তু আমি ঠান্ডা মাথায় ভেবে দেখলাম যে তাহলেও তো এত কাতারে কাতারে লোক যাতায়াত করছে, তারা তো সবাই উড়ে আসছে না, ওই রাস্তা ধরেই তো আসছে, নিশ্চয়ই কোনো না কোনো একটা ঠিক আমি পেয়ে যাব। আমি চিনতে পারছি না, মানে একবারে আতপুষু তো নই যে একবারে চিনতে পারবোই না, কত লোকে যাচ্ছে, যাব রাস্তা ধরে নেমে যাব, তারপর যেখানে রাস্তা গিয়ে রিক্সা স্ট্যান্ডে বা টোটো স্ট্যান্ডে মিলিত হবে সেখানে গিয়ে দাঁড়াবো। তো যাই হোক ঠিক আছে। তারপরে এই যে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে গেলাম একটা জায়গাতে। বুম্বাদা বারবার করে বলছিল, তুতি আমি তোমাকে 10 মিনিটের মধ্যে গিয়ে নিয়ে আসছি, ভদ্রলোক বসবেন। তা ওই ভদ্রলোককে আমার বসাতে ইচ্ছে করেনি, সত্যি কথা, অনেক সিনিয়র মানুষ। তো যাই হোক ঠিক আছে, আমি বললাম বুম্বাদা আমি চলে আসবো, আমার ভীষণ ন্যাকা ন্যাকা মনে হচ্ছিলো ব্যাপারটা। তো আমি বললাম ছাড়ো তো আমি চলে আসবো। তো যাই হোক তারপরেতে এখন এলাম রিক্সা নিয়ে, ঠিক পেয়ে গেলাম। 110 টাকা বলছিল, আমি 100 টাকা দিয়ে বাড়ি পর্যন্ত দিব্য চলে এলাম। আমার কোনো প্রবলেম হয়নি, রিক্সাওয়ালা ভদ্রলোক খুব ভদ্র ছিল, বরং এই টোটো ফোটো না করে আমার এই রিক্সায় আসাটাই সুবিধেজনক মনে হয়েছে।
আমার ওই টোটোগুলো মাঝে মাঝে আবার সওয়ারি টোয়ারি তুলতে যায়, তো তখন আবার হয়তো বা কোনো সওয়ারি একটু ঘুরপথে যাবে, তখন আমার পৌঁছতে দেরি হয়ে যাবে, আর কিছু না। তো সেই জন্যই রিক্সা নিয়ে নিলাম, অসুবিধে নেই। আর টোটো রিজার্ভ করতে গেলে 300 টাকা চাইছিল, আমার সাথে কথা হলো, তো রিক্সাটা সেখানে আমার অনেকটা সস্তা পড়লো। তো যাই হোক, আগে এটা 50 টাকায় যেতাম আজ থেকে 3-4 বছর আগেও, কিন্তু মূল্যবৃদ্ধি যে হারে হয়েছে সবার দিকটাই ভাবতে হবে। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত পৌঁছে গেলাম এবং পৌঁছে গিয়ে দেখছি আমিও ঢুকলাম, আর ওই যে ভদ্রলোক এসছিলেন জল্পেশ থেকে, ওই ভদ্রলোকও বেরোলেন আর কি। তো যাই হোক, ঠিক আছে। তো বুম্বাদা বললো দেখো অসুবিধা কিন্তু হতো না, তুমি আমাকে আটকালে। তো তারপরে বুম্বাদা আবার বেরিয়েও গেল একটা জায়গা, মানে আমি ঢুকলাম, আমাকে ঢুকিয়ে ঢুকিয়ে নিল। তারপরে যাই হোক আলপনাদিকে বললো যে বৌদিকে একটু চা দাও, তারপর বলে চলে গেল আর কি সে একটা কাজে। তো যাই হোক, এই যে এই মন্দিরটা, এটা আগে হনুমানজির মন্দির ছিল, এটা এখন দেখছি গণেশের মন্দির হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো একজন দেবতা পূজিত হচ্ছেন, ব্যাস তাহলেই হবে। আমি এখানে ভাবছিলাম যে হনুমানজি হয়তো আছেন, রিক্সাটাকে একটু দাঁড় করিয়ে, কারণ এখানে তিনি নিত্য পূজিত হতেন এতদিন পর্যন্ত, একটু প্রণাম করব, কিন্তু দেখলাম গণেশজি এসছেন, প্রণাম করলে করাই যেত, কিন্তু যাই হোক ঠিক আছে, আমি আর দাঁড় করালাম না, সোজাই যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে। দুদিন পর বাড়িটাকে দেখছি, যেন মনে হচ্ছে কতদিন পর দেখছি। তো যাই হোক, মেয়ে আমার কথা শুনেছে, আমি বলছি সন্ধেবেলার দিকে কিন্তু অবশ্যই বারান্দার আলোগুলো জ্বালিয়ে দেবে, দিয়েছে। আর এখানে আড়ি পাতাই হচ্ছে বটে, কিন্তু ভীষণ মজা লাগছে। আমার শ্বশুরমশাই তার এক সহকর্মী এবং বন্ধু, তার সাথে ট্রাম্পের মুন্ডুপাত করছেন, মানে ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, ট্রাম্প কি কি কাণ্ড করতে পারে সেই সমস্ত সম্ভাবনাগুলো দুটি বৃদ্ধ মানুষ স্পিকার অন করে আলোচনা করছে, এবং সেগুলো এত ফানি, শোনাতে পারছি না বন্ধুরা, শোনানো যাবে না, কারণ মাঝে মাঝে একটু ওই মৃদুমন্দ গালাগালিও চলছে, কিন্তু ব্যাপারটা এতটা মজাদার যে মানে কি বলবো, বুঝতে পারছেন নিশ্চয়ই। মানে কথাগুলো শুনে যাই হোক, কিন্তু হাসতে খুব একটা জোরে পাচ্ছি না, কারণ তাহলে কাকু শুনে ফেলবেন। আমার শ্বশুরমশাই কিন্তু জানেন যে আমি হাসছি, কিন্তু কাকু শুনে ফেলবেন না, সেই জন্য খুব একটা জোরে হাসতে পারছি না। তো যাই হোক, ঢোকার পর আমার ভালোই সময়টা আবার শুরু হলো।
চলে এসেছি বাড়ি, চাটা খাচ্ছি, এখনই মেয়ে এলো আল্লাহ খেতে। হ্যাঁ, তো আজকের দিনের ব্লগটাকে আমার মনে হয় এবার শেষ করাই যেতে পারে, তাই তো? তো দেখা হচ্ছে বরং একটা কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। হাসতে হাসতে চোখে জল এসে গেছে, জল বেরিয়ে গেছে আমার এক্ষুনি, তো যার ফলে চোখে জল মানে এটা আনন্দাশ্রু না, হাসি আশ্রু আর কি। তো যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, আমি টাটা।